প্রিয় ভিউয়ার্স, মিশন এক্সপ্লোরের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হো চি মিন সিটির বিখ্যাত দর্শনীয় স্থানসমূহ। পুরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের Vietnam এর দ্বিতীয় দিন। আমরা গতকাল রাতে এখানে পৌঁছেছি। আমরা কিছু যারা Vietnam এ এসে কারেন্সি এক্সচেঞ্জ করতে চান তাদের জন্য একটা পরামর্শ, এয়ারপোর্ট থেকে কিছু নিতে পারেন। এয়ারপোর্টের রেটও তেমন একটা খারাপ না। এবং যারা একটু ভালো রেট পেতে চান, গুগলের রেট পেতে চান, তারা বেনথেন মার্কেট আছে। বেনথেন মার্কেটের সোজা অপোজিটে এক্সিট নাম্বার সেভেন, সাত নম্বর গেটের অপোজিটে একটা দু একটা কারেন্সি এক্সচেঞ্জ আছে, ওখানে একদম আপনি গুগল রেটে পেয়ে যাবেন। সো এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ না করে আমি মনে করবো এখানে এক্সচেঞ্জ করাটাই ভালো হবে সবার জন্য। রেটটা অ্যাটলিস্ট ভালো পাবেন, অ্যাটলিস্ট গুগল রেটে পাবেন। গুগলে যত টাকা শুরু করে অত টাকায় পাবেন আপনি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আছি এখন Vietnam এর বেনথেন মার্কেট, যেটা Vietnam এর সবচেয়ে বড় মার্কেট এবং যেখানে সব মানে Vietnam এর ভালো ভালো জিনিসগুলো কম দামে পাওয়া যায়।
হ্যাঁ
এখানে আছি আমরা বর্তমানে। আমরা আজ সারাদিন এই জায়গাটা ঘুরবো। এই জায়গাটা ঘোরার পরে এখানে কি কি আছে কি নাই সব কিছু দেখবো। দেখার পরে আমরা বিকালে বাসার দিকে রওনা দিব হোটেলে। তারপর আগামীকালের প্ল্যান হবে রাতে কোন দিকে যাব। আমরা এখন আপনাদেরকে এই Vietnam এর সবচেয়ে বড় মার্কেটটা দেখাতে চাই। এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না, কম দামে কি পাওয়া যায়, ভালো মানের কি পাওয়া যায়, এগুলো আমরা দেখাতে চাই। চলুন সিঙ্গুলার
মামা, তুমি কি কিনবা?
আসো, আমরা দেখি কি আছে এখানে।
হ্যাঁ,
মার্কেটে স্বাগতম।
নো স্মোকিং ছাড়া সব কিছু আছে। সিগারেট খাওয়া যাবে না এখানে, মনে রেখে তুমি। হ্যাঁ,
ইয়েস ইয়েস, বলতে গেলে এখানে পাওয়া যায় না এমন কোনো কিছু নাই।
সস্তা। শিহাব, তুমি কিছু বলো, বলবা কিছু? সাম্বা করলে
তোমার অনুভূতিটা প্রকাশ করে সাকিব এতটাই টেনশনে আছে, ও বিশ লাখ আশি হাজার টাকা হারা গেছে।
এই মার্কেটটি Vietnam এর Ho Chi Minh City তে অবস্থিত। যারা হো চি মিন সিটিতে আসবেন অবশ্যই এই মার্কেটটা একবার হলেও দেখে যাবেন।
অনেকগুলো গলি বুঝছো দেলোয়ার, গলি ওইদিকে আর এদিকে। আমরা সাত নাম্বার গেট দিয়ে ঢুকছিলাম, এদিকে যাবা দেলোয়ার?
মার্কেটে ঘন্টা তিনেক ঘোরাঘুরি করার পর একটা জিনিস বুঝতে পারলাম, বাংলাদেশের মার্কেট প্রাইসের সাথে এই মার্কেটের এই যে কোনো কিছু মালামালের বা কোনো কিছু পণ্যের মূল্য তিন ভাগের প্রায় এক ভাগের সমান। যেটা বাংলাদেশে তিনশো টাকা হলে সেটা এখানে একশো টাকা।
বেনথান মার্কেট গুল্লা, অনুভূতি কি? Best price. তোমার অনুভূতি কি?
Best price.
আমি অনেক কিছু নিয়ে যাবো।
হ্যাঁ,
আমি এক ট্রাক মালামাল নিয়ে যাবো এখান থেকে।
ও কোন দিকে আসি আপ?
তুমি কি ভিডিও করতেছ?
এটা এটা দেখা দেখার কথা ছিল, এটা হচ্ছে Vietnam পোস্ট অফিস।
ইয়া ইয়া অনেক বড়।
তোমাদের সিটিটা আজকে যে ঘুরলা, ট্রাফিক ব্যবস্থাপনা সবগুলা সার্বিক কি কি বুঝলা?
হ্যাঁ, আমি সবচেয়ে অবাক হয়েছি ট্রাফিক থেকে। একটা পুলিশ নাই ট্রাফিকের, কিন্তু শৃঙ্খলা যে এত বেশি, একটা গাড়ি রুল রুলের বাইরে যায় না। দেখো মানে এত টাইম মেনটেন করে চলে, অবাক হওয়ার মতো বিষয়।
এটা হচ্ছে Vietnam এর independence palace, এই তো মনে হয় আস্তে আস্তে মনে হয় বন্ধ হয়ে গেছে, আমরা বুঝছো। ভেতরে ঢোকা যায়, ভেতরে খুব সুন্দর জায়গা, আমি দেখছি ভিতরে সুন্দর ইয়া মিউজিয়ামের মতো।
মূলত আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করার পরে বের হয়েছিলাম। বের হওয়ার পর আমরা কারেন্সি এক্সচেঞ্জ করে আমরা আবার রুমে চলে গেছিলাম। এরপরে জোরে পরে লাঞ্চ করে একবারে তখন আমরা আশেপাশের এই Ho Chi Minh City র আশেপাশে যেগুলো দেখা যাচ্ছে বা হেঁটে আমরা যেগুলো দেখতে পারি ওগুলোই আজকে দেখবো, কারণ আজকে আমাদের Vietnam এর প্রথম দিন এখানকার। আজকে আমাদের মূলত প্ল্যান হচ্ছে সারাদিন এই সিটিটা হেঁটে হেঁটে ঘুরবো আর আশেপাশে, যেহেতু এই Ho Chi Minh City টা আসলে অনেক একটা পরিকল্পিত শহর এবং ছোট শহর, আমরা সারাদিন আশেপাশে ঘুরবো এবং বিকেলে আমাদের Ho Chi Minh City র বিখ্যাত Walking Street যেটা আছে ওখানে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Vietnam এর আমাদের ট্রাভেলের তৃতীয় দিন এবং ট্যুরের দ্বিতীয় দিন মনে হয় আমার Vietnam এর দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাজ হবে এখানে যদি হুপ অন হিপ বাস আছে, এটা দিয়ে আমরা Vietnam সিটিতে এক্সপ্লোর করব এবং এখানে আশেপাশে কয়েকটা জায়গা আছে, অপেরা হাউস এবং ব্রিটিশ টাওয়ার, এগুলো একটু আমরা লোকাল এক্সপ্লোর করবো, কারণ আগামীকালকে আমরা চলে যাবো মালয়েশিয়াতে। সো তুমি আসো, আমি দেখাবো আস্তে আস্তে কীভাবে আমরা কত টাকা লাগছে হিপ অন হপ বাসে টিকিট নিতে এক ঘন্টা সিটি ট্যুরের জন্য। আসো তুমি, আমি দেখাচ্ছি।
এখন ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vietnam এর বিখ্যাত অপেরা হাউস। এটার অনেক একটা বড় হিস্ট্রি আছে, যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে গুগল করে নেবেন। মূলত আজকে আমাদের একটা ডে ট্যুরের প্ল্যান ছিল বাইরে, Ho Chi Minh City র বাইরে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এই ডে ট্যুরটা নিতে পারলাম না। আপনারা যদি আসেন তাহলে এখানে লোকাল ট্যুর অপারেটর আছে, ওদের কাছ থেকে নিতে পারেন খুব সস্তায়। আপনার বাংলাদেশ থেকে অগ্রিম কোনো বুকিং করার দরকার নেই, এখানে এসে আপনারা লোকাল নিতে পারেন।
আমরা এখন আছি Hop on hop off bus, যেটা Vietnam এ Vietnam এ ফেমাস ফুল Vietnam এ। এটা এক ঘন্টার জন্য আমাদেরকে নিয়েছে দেড় লাখ বিএনডি। দেড় লাখ বিএনডি, দেড় লাখ বিএনডিতে কত হয় চেক করে দেখতে হবে, কারেন্সি কনভার্টার অ্যাকচুয়ালি ভুলে গেছি। তো এই এই দুইতলা আকৃতি বাসটা আমাদেরকে টোটাল বারোটা স্পট ঘুরিয়ে দেখাবে এক ঘন্টার জন্য। এখন বাকিটা যেতে যেতেই কথা হবে। আমাদের ট্যুর শুরু হচ্ছে সাইগং নামক এলাকা থেকে, Saigon opera, sorry opera, Saigon centre opera নামক জায়গা থেকে।
যারা এখানে Ho Chi Minh City তে ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই এই হুইপন হুইপ বাসটা নেওয়ার ট্রাই করবেন, অ্যাটলিস্ট এক ঘন্টার জন্য হলেও। আপনার আশা করি এই খরচটা গোচ্ছা যাবে না, আমি হলফ করে বলতে পারি।
এটা হচ্ছে Vietnam অবস্থিত ইউএসএ এম্বাসি।
এখন যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Ho Chi Minh City র একটা নতুন একটা শহর, ডাউনটাউন। আমরা সারাদিন এটা ঘোরাঘুরি করার পর আবার শপিংয়ে যাব। শপিং করার পর আজকের জন্য বিদায় নেব আপনাদের কাছ থেকে। দেখা হবে পরবর্তী পর্বে।
দিলো, তুমি এগুলো কত টাকা দিয়ে কিনছো? একটা সাড়ে পাঁচ, একটা সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ করে, দুইটা, দুইটা এগারো লাখ। কত টাকা কিনছো এটা তুমি বলো?
এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার।